জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে এসেছে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। একটি দলের সঙ্গে আলোচনায় তারিখ চূড়ান্ত হতে পারে না বলছে এনসিপি। আরো জানিয়ে দিব দুর্নীতি আর বিএনপি একসঙ্গে চলবে না, হুঁশিয়ারি। এবং জানিয়ে দিব লন্ডনের সমঝোতা, ফেব্রুয়ারিতে ভোট, ডক্টর ইউনুস ও তারেক রহমানের ১.৫ ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক। রোজার আগে ভোটে সম্মতি, গণহত্যার বিচার ও ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ সংস্কার, দুই পক্ষই বলল ফলপ্রসূ, ইউনুসকে বই কলম উপহার। জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব ইসলামপন্থীদের ঐক্য সময়ের দাবি। আরও জানিয়ে দিব বিএনপির আশীর্বাদের চিঠি অভিশাপে পরিণত হয়েছে বলছে নূর। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগের সাবেক এমপি সোলাইমান হক মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। একটি দলের সঙ্গে আলোচনায় তারিখ চূড়ান্ত হতে পারে না বলছে এনসিপি। অন্যান্য রাজনৈতিক দলকে বাদ দিয়ে শুধু একটি দলের নেতার সঙ্গে আলোচনার ভিত্তিতে জাতীয় নির্বাচনের তারিখ নির্ধারণের বিষয়টিকে নেতিবাচকভাবে দেখছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক থেকে জাতীয় নির্বাচনের সম্ভাব্য নতুন তারিখ নির্ধারণ প্রসঙ্গে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দলটির কয়েকজন নেতা যুগান্তরের কাছে এমন মন্তব্য করেন। শুক্রবার ইউনুস তারেক রহমান বৈঠকের পরপরই এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেন, একটি রাজনৈতিক দলকে খুশি করার জন্য জাতীয় সংসদ নির্বাচন এগিয়ে আনা হচ্ছে, যা জুলাইয়ের শহীদদের সঙ্গে প্রতারণার শামিল। এদিন বিকালে রাজধানীর বাংলা মোটরে এনসিপির কার্যালয়ে উপস্থিত সাংবাদিকদের কাছে তিনি এ মন্তব্য করেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর শুক্রবার লন্ডনে প্রথমবারের মতো ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে তারেক রহমানের সরাসরি সাক্ষাৎ এবং একান্ত বৈঠক অনুষ্ঠিত হয়। এ বৈঠক এমন এক সময় অনুষ্ঠিত হলো যখন জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে দেশের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের টানাপোড়েন চলছে। তবে এ বৈঠক নিয়ে এনসিপির কয়েকজন নেতা ব্যক্তিগতভাবে প্রতিক্রিয়া জানালেও দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি। তবে দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বৈঠক নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, যুক্তরাজ্যের লন্ডনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে দেশবাসীর প্রত্যাশা পূরণ হয়নি। এ বৈঠকের সঙ্গে দেশের মাটি ও মানুষের কোনো সংযোগ নেই।
সংস্কার আর বিচারকে পাশ কাটিয়ে সরকার যে নির্বাচনের দিকে যাচ্ছে তা 18 কোটি মানুষের নির্বাচন হবে না। এভাবে নির্বাচনের দিকে গেলে আরেকটা ফ্যাসিবাদের জন্ম হবে বলে মন্তব্য করেন তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিদেশের মাটিতে সরকার যখন বিশেষ একটি দলের সঙ্গে নির্বাচন নিয়ে বৈঠকে বসে তখন এটা হয়ে যায় গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী। সেখানে জুলাই ঘোষণার স্পষ্ট বার্তা দেখিনি, মৌলিক সংস্কার প্রশ্ন বার্তা পায়নি, শুধু একটি দলকে খুশি করতে নির্বাচন নিয়ে বার্তা আসছে। বিচার ও সংস্কার না হলে তার দল এনসিপি নির্বাচনে অংশ নেবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। দুর্নীতি আর বিএনপি একসঙ্গে চলবে না। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গাউস বলেছেন, তারেক রহমান যখন নেতৃত্ব দেবেন তখন যোগা খিচুড়ির নেতৃত্ব আর বাংলাদেশে চলবে না। যার যা কাজ তাকে তাই করতে হবে। অনধিকার চর্চা তারেক রহমান বরদাস্ত করবেন না। তারেক রহমানের পরিষ্কার বক্তব্য, দুর্নীতি আর বিএনপি একসঙ্গে চলবে না। ইতিমধ্যে দুর্নীতি অনৈতিকতার সঙ্গে সম্পৃক্ত থাকার কারণে 8 থেকে 10 হাজার নেতাকর্মীকে আমাদের নেতা তারেক রহমান দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করেছেন। তিনি বলেছেন, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। বৃহস্পতিবার রাতে হবিগঞ্জ জেলা কৃষক দলের সঙ্গে ঈদ পরবর্তী মত বিনিময় সভায় তিনি একথা বলেন। শহরের শায়েস্তানগরের বিএনপি কার্যালয়ে এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। তিনি বলেন, বাংলাদেশের কৃষক যদি বাঁচে তবে বাংলাদেশ বাঁচবে। সেই সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছেন জাতীয়তাবাদী কৃষক দল। আমাদের দল ক্ষমতায় গেলে কৃষকদের জন্য রাষ্ট্রের অসংখ্য বরাদ্দ অনুপ্রেরণা থাকবে। তাদের কাছে সব পৌঁছে দেওয়া কৃষক দলের দায়িত্ব। যারা মনে করবেন দামি জুতা দামি কাপড় পরেছেন কৃষকের কাছে যাবেন কি করে, তারা দয়া করে কৃষক দল ছেড়ে দেন। কৃষক দল করতে গেলে কৃষকের কাছে যেতে হবে। ধানের দাম কখন কত, ধানের চারা কখন কোথায় পাওয়া যায় জানতে হবে, কোন ধান কত দিনে কাটতে হবে তা জানতে হবে। আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি হলো কৃষি, অতএব কৃষকদের রক্ষা করতে হবে। লন্ডনে সমঝোতা, ফেব্রুয়ারিতে ভোট। ডক্টর ইউনুস ও তারেক রহমানের 1.5 ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক, রোজার আগে ভোটে সম্মতি। গণহত্যার বিচার ও ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ সংস্কার দুই পক্ষই বলল ফলপ্রসূ, ইউনুসকে বই কলম উপহার। জাতীয় সংসদ নির্বাচনের সময় নিয়ে সমঝোতায় পৌঁছেছে ক্ষমতাসীন অন্তর্বর্তী সরকার ও দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি। লন্ডনের ডরচেস্টার হোটেলে গতকাল প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে টানা 1.5 ঘন্টার বৈঠক শেষে তারা জাতীয় নির্বাচনের সময় নির্ধারণের বিষয়ে ঐক্যমত্য আসেন, যা সমগ্র জাতির জন্য এক স্বস্তির বার্তা নিয়ে আসে। নির্বাচন নিয়ে সৃষ্ট অনিশ্চয়তা অনেকাংশেই দূরীভূত হয়। দুরপেক্ষ এই বৈঠকে নির্বাচন ছাড়াও দেশের আরও গুরুত্বপূর্ণ অনেক বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। গণহত্যা সহ অপরাধীদের বিচার এবং ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ ও সংস্কার কার্যক্রম আরও এগিয়ে নেওয়ার ওপরও তারা অধিক গুরুত্ব আরোপ করেন। এছাড়া নির্বাচনের আগেও পরে সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন উভয় নেতা। এসব বিষয়ে বিস্তারিত উল্লেখ করা হয়নি উভয় পক্ষের ঘোষিত সংক্ষিপ্ত যৌথ বিবৃতিতে। তবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী একমত পোষণ করে জানান, আমরা উভয় পক্ষই বৈঠক নিয়ে সন্তুষ্ট, এমনকি নির্বাচনের পরও আমরা সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। বৈঠকে দেশের গুরুত্বপূর্ণ সব বিষয়ে আলোচনা হয়েছে বলে তারা জানান। ইসলামপন্থীদের ঐক্য সময়ের দাবি। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেছেন, বাংলাদেশ আবারও যেন কোনো একদলীয় দুঃশাসনের ছায়া ঘনিয়ে না আসে, এজন্য ইসলামপন্থীদের ঐক্য এবং দায়িত্বশীল ভূমিকা সময়ের দাবি। গত বৃহস্পতিবার সৌদি আরবের রাজধানী রিয়াদে প্রবাসী বাংলাদেশিদের ঈদ পুনর্মিলনী ও সংবর্ধনা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ খেলাফত মজলিস রিয়াদ মহানগর শাখার উদ্যোগে স্থানীয় এক কমিউনিটি সেন্টারে আয়োজিত এই ঈদ পুনর্মিলনী ও সংবর্ধনা সমাবেশে সভাপতিত্ব করেন রিয়াদ মহানগর শাখার সভাপতি ও দলের কেন্দ্রীয় নায়েবে আমির মাওলানা হুসাইন হাবিবুর রহমান। পরিচালনা করেন রিয়াদ শাখার সাধারণ সম্পাদক মাওলানা মাহবুবুর রহমান। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন। সমাবেশে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা হেদায়েতুল্লাহ হাদি, ঢাকা জেলা উত্তরের সহসভাপতি মাওলানা নূর মোহাম্মদ এবং সৌদি আরবের দলের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ব্যক্তিরা। পবিত্র হজ পালনের অংশ হিসেবে মক্কা ও মদিনা সফরকালে এই সমাবেশে অংশ নেন নেতারা। সমাবেশে বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়তে ওলামায়ে ইসলাম সহ সমমনা ইসলামী দলের স্থানীয় নেতাদের উপস্থিতি প্রবাসীদের মাঝে এক অনন্য ঐক্যের চিত্র ফুটিয়ে তোলে। বিএনপির আশীর্বাদের চিঠি অভিশাপে পরিণত হয়েছে বলছে নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে তার সংসদীয় এলাকায় পটুয়াখালী ৩ গলাচিপা দশমিনা আসনে সাংগঠনিক কার্যক্রমে সহযোগিতা করতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠিতে পটুয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিবকে নির্দেশনা দেওয়া হয়েছিল। সেই আশীর্বাদের চিঠি এখন অভিশাপে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন নূর। শুক্রবার বিকেলে পটুয়াখালীর গলাচিপা উপজেলা পরিষদ ডাক বাংলোর সামনে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, বিএনপি নেতা হাসান মামুনের অনুসারীরা পটুয়াখালীর গলাচিপা দশমিনা উপজেলার বিভিন্ন ইউনিয়নের গণ অধিকার পরিষদের অফিস ভাঙচুর, নেতাকর্মীদের উপর হামলা ও দোকান বাড়ি ভাঙচুর করেছে। সেই আশীর্বাদের চিঠির জন্যই হাসান মামুন ও তার সমর্থকরা এই সাংঘর্ষিক পরিস্থিতির সৃষ্টি করেছে। আজকে গলাচিপা দশমিনার ঘটনা থেকেই আমরা বলতে পারি সারা বাংলাদেশে কি পরিস্থিতি চলছে।
এমন পরিস্থিতি সামাল দিতে না পারলে সেটি বিএনপির জন্য অশনি সংকেত হয়ে দেখা দিতে পারে। নূর বলেন, হাসান মামুনের অনুসারীরা অভিযোগ করেছেন বিএনপির অফিস নাকি ভাঙচুর করা হয়েছে। বিএনপি এত বড় একটি দল, কার সাহস আছে তাদের অফিস ভাঙচুর করার? এই হাসান মামুনের মতো বিতর্কিতদের জন্য দলের নেতাকর্মীরা আজ উচ্ছৃঙ্খল হচ্ছে। আমরা হামলার শিকার হয়েছি, আমার নেতাকর্মীরা আহত হয়েছে, আমার কর্মীদের মোটর সাইকেল ভাঙচুর করেছে। আবার শুনেছি আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধেই মামলা দেওয়া হচ্ছে। বিএনপি সিনিয়রদের জানানো হয়েছে, এ বিষয়ে তারা ব্যবস্থা নেবেন। তিনি আরো বলেন, দশমিনা গলাচিপায় গণ অধিকার পরিষদের অফিস ভাঙচুর, নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছিল। মিছিলে বিএনপির হাসান মামুনের সমর্থকরা হামলার প্রস্তুতি নেওয়ার তাদের নিবৃত্ত করতে না পেরে প্রশাসন 144 ধারা জারি করেছে। এটি প্রশাসনের ব্যর্থতা। এই অক্ষমতা প্রশাসন কাটিয়ে উঠতে না পারলে আগামীতে এদের দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। পুলিশ প্রশাসন যদি এখনও কোমর শক্ত করে দাঁড়াতে না পারে তবে নির্বাচন পরিচালনায় তারা ব্যর্থ হবেন। পটুয়াখালীর দশমিনা ও গলাচিপার সামগ্রিক পরিস্থিতি উপস্থাপন করতে আয়োজিত এই সংবাদ সম্মেলনে গণ অধিকার পরিষদের জেলা ও উপজেলা অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের সাবেক এমপি সোলাইমান হক মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা এবং চুয়াডাঙ্গা ১ আসনের চারবারের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সোলাইমান হক জোয়ারদার সেলুন ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার সন্ধ্যা ৭টা ১৫ মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন চুয়াডাঙ্গা জেলা জজ আদালতের সাবেক সরকারি কৌঁসুলি পিপিপি মোহাম্মদ বেলাল হোসেন। এছাড়া রাত ৮টার দিকে জেলা শহরের একাধিক ব্যক্তির ফেসবুকে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। ৭৯ বছর বয়সী বীর মুক্তিযোদ্ধা সেলুন জোয়ারদার স্ত্রী ও এক মেয়ে রেখে গেছেন। তিনি চুয়াডাঙ্গা জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। সেলুন জোয়ারদার কয়েকদিন ধরে শারীরিক নানা জটিলতায় ভুগছিলেন। হাসপাতালে ভর্তি হয়ে তিনি চিকিৎসা নিচ্ছিলেন। পরিবার সূত্র জানায়, আজ রাতেই মরদেহ চুয়াডাঙ্গায় নেওয়া হবে। শনিবার চুয়াডাঙ্গা ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটিতে তার জানাজা শেষে জান্নাতুল মাওলা কবরস্থানে মায়ের কবরের পাশে তাকে সমাহিত করা হবে। তবে জানাজা ও দাফনের সময়সূচি এখনও নির্ধারণ করা হয়নি বলে জানিয়েছে পরিবার। সোলাইমান হক জোয়ারদার সেলুন ১৯৯১ সালের পঞ্চম, ১২ জুন ১৯৯৬ সালের সপ্তম ও ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে চুয়াডাঙ্গা ১ আসন থেকে অংশ নিয়ে পরাজিত হন। পরে ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে চুয়াডাঙ্গা ১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ২০১৪ সালে দশম, ২০১৮ সালের একাদশ ও ২০২৪ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে এমপি হন। ২০১৪ নির্বাচনের পর তিনি মহান জাতীয় সংসদের হুইপ মনোনীত হয়েছিলেন।